এখন বাজে ভোর 3টে। তো এই সময় বাপ্পি কখনোই ঘুমাতে পারছিল না, তো একবার উঠে বসছিল, একবার হাঁটছিল। তো তারপর আমি বাপ্পিকে বললাম যে তুমি একটু ঘুমানোর চেষ্টা করো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই। কী করবো বলো, সারা রাত যদি এইভাবে জেগে থাকে তাহলে বাপ্পির শরীরটাও তো ভীষণ খারাপ হয়ে থাকবে। তাই আমি বলছিলাম যে আমি এখন ঘুমাবো না, তো আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই, তুমি একটু ঘুমিয়ে থাকো। তো দেন বাপ্পি ঘুমানোর পরে আমিও একটু ঘুমিয়ে গেছিলাম। তো এখন বাজে সকাল 6টা। তো এই 6টার সময় বাপ্পির হলো 3 থেকে 4 রকমের ওষুধ। তো ভোর 6টায় আমার ঘুম থেকে উঠতে হয়, 6টায় না ওই ধরো 5:30টার সময় ঘুম থেকে উঠি। তো চা খাওয়ার পর সকালবেলা ওনার ওষুধ থাকে, তো আমি হলো ঘুম থেকে ওঠার পর চা বানিয়ে দিই। তো এই সময় তো কেউ ঘুম থেকে ওঠে না, তাই দিদিকে বলেছি যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাপ্পিকে চা বানিয়ে দেবো আর এই ওষুধ খাইয়ে দেবো। তো সকাল 8টার থেকে মানে দিদিভাইয়ের মেজদির হলো ডিউটি থাকবে, আর ওইটুকু টাইম আমি ঘুমিয়ে নেবো। তো দেখো বাপ্পিকে হলো চা বানিয়ে দিচ্ছি, বাপ্পি চা খাচ্ছে, আর এইদিকে আমিও হলো চা বানিয়ে নিয়েছি। তো বাপ্পিটা হলো চিনি ছাড়া আর আমারটা হলো চিনি দিয়ে, কারণ অপারেশন হওয়ার পর তো চিনি দিয়ে কখনোই চা খেতে পারবে না, টক মিষ্টি এই জাতীয় জিনিস কিছুই খেতে পারবে না। তাই বাপ্পির জন্য আলাদা চা বানিয়েছি আর আমার জন্য আলাদা চা বানিয়ে দিয়েছি। আমারও তো এই যে 7-8 দিন হয়ে গেলে ঘুম হয় না, কারণ বাপ্পিরই অপারেশন হয়েছে 7-8 দিন, তারপর বাড়ি এসেছে, তো সারা রাত ওনাকে একটু পাহারা দিতে হয়। আর হলো বুকেও প্রচণ্ড ব্যথা করে, তো ওনাকে হলো ওই যে একবার হাঁটাতে হয়, তারপরে একবার কাত করে শুইয়ে দিতে হয়, একবার মানে উঠে বসে, কারণ বুকে ব্যথা হলে কোনোভাবেই উনি থাকতে পারেন না। তো সেই কারণে হলে আমারও সারা রাত জেগে থাকতে হয়। তো সেই কারণে আমি একটু চা খাচ্ছি, কারণ মাথা এত পরিমাণে ধরেছে ভাবতে পারবে না। আর আমি কখনো এরকম সারা রাত জাগি না, তো এই দুদিন জাগার কারণে ভীষণ শরীরটা খারাপ হয়ে পড়েছে। তো ওই যে দিদিকে বলেছি যে সকাল 8টার থেকে আমাকে একটু রেহাই দিবি, আমি একটু 10টা বা 12টা অবধি ঘুমিয়ে নেব, তারপর হলো আমি আবার মানে রাত জাগবো। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে ওঠার পর মানে উঠেছি ওই 12টা 1টা নাগাদ, তারপরে আর কোনো ভ্লগ আমি ঠিকঠাক করতে পারিনি, কারণ হলো শরীরটা এত খারাপ লাগছিলো। তো দেন বাজে এখন হলো ওই 2:30 কি 2টো। তো হঠাৎ করে এই সময় মেঘলা হয়ে এসছে আকাশ, যেটা মানে ভাবাই যায় না। তো সরস্বতী পুজোর দিন বৃষ্টি হওয়ার কথা ছিল, বাট এইটা হলো ঠিক তার পরের দিন মানে 15 তারিখে বৃষ্টি হচ্ছে। কি আর বলবো, ভগবানও মুখ তুলে তাকিয়েছে যে যারা ঘুরতে চাইছে মানে সরস্বতী পুজোর দিন তারা ঘুরুক, যাক পরের দিন বৃষ্টি দিয়েছে, যেটা মানে ভীষণ ভালো লাগছিল। আর এই ওয়েদারটাও আমার ভীষণ ভালো লাগে, কারণ মেঘলা হলে ভিডিও করতে বা মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয় তো ভালোই লাগে। কারণ এই দিন মানে ইদানিং যা বৃষ্টি পড়ছে, তো এই যে বাইরে যেয়ে জাস্ট কটা ভিডিও বানাবো, হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। তো এখানে হলো আমার মনা ভিডিও বানিয়ে দিচ্ছিল। কি আর বলবো যে হঠাৎ করে এই যে বৃষ্টি ভাবাই যায় না যে শীতকালেও এই যে বৃষ্টি হবে, মানে এখন আর বর্ষাকাল শীতকাল আর হলো গ্রীষ্মকাল বলতে কিছুই নেই। শীতকালেও বৃষ্টি, গরমকালেও বৃষ্টি, আবার শীতকালেও গরম লাগে, গরমকালেও ঠান্ডা লাগে, কী যে একটা ওয়েদার চলে এসছে মানে ভাবাই যায় না। তো যাই হোক, এত বৃষ্টি হওয়ার পরেও আমি রেডি হয়ে গেছি, কারণ বাপির ওষুধ আনতে যাব আর বাজারে আমার অনেক কাজ। তো এসছে আমাদের বাড়িতে একটা পুচকে সোনা, যার জন্মদিনে আমি গেছিলাম, যে ব্লগটা তোমরা দেখেছিলে। এই যে হলো তোজো, এর ভালো নাম হলো বিবর্তন। এর জন্মদিনে গেছিলাম, তোমরা তো সেই ভিডিও তো সবাই দেখেছো যে কি পাকা পাকা কথা বলে। আর আমার ভিডিও দেখতেও ভীষণ ভালোবাসে, সেই কারণে ওকেও বলেছি যে তোমাকেও আমি আমার ভিডিওতে নেব, কারণ তুমিও তোমার টিভিতে আমাকে এবং তোমাকেও দেখতে পারবে। তো এ হলো এই মিমির সাথে ঘুরতে যাচ্ছে, মানে এটা হলো আমার মেজদির ননদের ছেলে, মানে আমি ওর মাম হই, মানে ওর মিমি হই। তো পুচকেটাকে রেখে আমি বাজারে গেছিলাম কিছু কাজের জন্য, কারণ আজকে হলো অনেক কিছু কেনাকাটার দরকার ছিল সেই কারণে। তো এই যে অনেক কিছু কেনাকাটা করে বাড়ি ফিরছি, আর আমাদের এই রাস্তা এত মানে কি বলবো অন্ধকার ছিল, ভাবতে পারবে না। তো এই 1-2 মাস হলো এই যে লাইট দিয়েছে, মানে খুবই ভালো হয়। আর ওই যে দেখালাম যে আজকে দুপুরবেলা মানে কেমন বৃষ্টি হয়েছে, সব জায়গায় জল জমে গেছিলো আর কি। আর বাজারেও এত ভিড় ছিল যে আমি তোমাদের শেয়ার করব যে আমি কী কিনতে গেছিলাম, ভাবতে পারবে না যে ভিড়ের কারণে আমি কোনো ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, আমি জানি আমাকে খুব জঘন্য লাগছে দেখতে, কারণ গলায় আমি চেন পরিনি, চেন ছাড়া মানে ভালো লাগে না দেখতে। একটা মানুষের অভ্যাস হয়ে যায় কানের চেন পরতে পরতে, তো নিজেকে আমার ভালো লাগছিল না। তো যাই হোক, এই যে কাদার মধ্যে দিয়ে এসে এই যে বাড়ি ফিরেছি, আর একটা চটি পরে গেছিলাম মাইরি, ভাবতে পারবে না এত জঘন্য, কারণ বোনের চটি ছিল ওটা, আমি ভাবতে পারিনি যে মানে জল যাওয়ার পর যে ওই চটি এতটা স্লিপ খাবে। রীতিমতো রাস্তায় 2-3 বার তো আমি হোঁচট খেয়েছি। আর মান সম্মানের ব্যাপার, ভাবো তো যদি আমি রাস্তায় পড়ে যাই। এই যে হলো সেই চটি, যেটা পরে আমার অবস্থা জঘন্য হয়ে গেছে, আর হাত পায়েরও অবস্থা খুব বাজে হয়ে গেছে। তো আমাদের বাইরে কল আছে, সেই কলে পা হাত পা ধুয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে কাদা হয়ে গেছে। আর এই চটি তো আমি আর জীবনে পরবো না, কারণ যার জঘন্য চটি ভাবতে পারবে না, মানে চটি যদি আংটা না থাকে তো সেই চটি আমি পরতে পারি না। তো এই চটি পরে যখন আমি বাজারে গেছি, আমি ভাবতে পারিনি যে এত বিপদে পড়বো, না হলে কখনোই পরতাম না। তো চলে এসেছি বাড়ি, আসার পর আমি খেলাম হলো দুধ চা। অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে দুধ চা খাবো, আমি দুধ চা খেতে একদম পছন্দ করি না, বাট ইচ্ছা করছিল। তো আর আমি মিষ্টির দোকান থেকে নিয়ে এসেছিলাম নিমকি, মানে মিষ্টির দোকানে যে নিমকিগুলো পাওয়া যায় মানে কালো জিরে দিয়ে, তো সেই নিমকিগুলো আমার ভীষণ ভালো লাগে। তো দুটো নিয়ে এসেছিলাম। আর হলো রসে ভেজানো যে নিমকিগুলো থাকে, মানে চিনির বা গুড়ের যে মিষ্টি মানে নিমকিগুলো থাকে আর কি, তো সেগুলো নিয়ে এসেছিলাম দুটো। তো সবাই ভাগাভাগি করে খেয়েছি। তো এইদিকে আমি খাচ্ছি, আর আমার পাপার সাথে বসে বসে গল্প করছিলাম, আর দিদিদের সাথে বসে বসে গল্প করছিলাম। আর বাপ্পি অন্য ঘরে ছিল, তো বাপ্পির ঘরে দিদি ছিল, আর আমি এই ঘরে বসেই চা খাচ্ছিলাম আর কি।
কই রে আমার পাখিটা কই? হ্যাঁ কই আমার পুটু বুড়ো, আমার সোনা বুড়োটা কই? আমার সোনা বুড়োটা কই? সোনা।
আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে পুচকেটা দেখতেই পেলে, ও এত বোঝে ভাবতে পারবে না। এই যে 16 থেকে 17 দিন ওর বয়স, ওর সাথে কন্টিনিউ আমার কথা বলে যেতে হবে। এত কথা বোঝে ও ভাবতে পারবে না। এই যে আমি কথা বলছি, মানে যেদিক থেকে আমি কথা বলছি সেদিকে ও কিন্তু তাকিয়ে মানে রীতিমতো আমার দিকে তাকিয়ে থাকে আর মন দিয়ে ও কথাগুলো শোনে যে ছদ্দি মানে ওকে কি বলছে, ও প্রত্যেকের কথা এরকম মন দিয়ে শোনে। আর আগেই বলেছে আমাদের পুচকেটার কথা, ও কিন্তু একদমই কান্নাকাটি করে না। ওকে মানে ওর সাথে হলো কন্টিনিউ কথা বললে ও কিন্তু চুপচাপ থাকবে, শুনবে, খেলবে একা একাই। তো কি আর বলবো, আমাদের একটা সোনা আর একটা দুষ্টু পাপা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে কিন্তু তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর হলো যদি ফেসবুক থেকে দেখে থাকো ফলো করে দিও। তো তোমাদের মানে সাপোর্ট ছাড়া কিন্তু কোনোভাবে আমি এগোতে পারবো না। আর এই যে আমার মাম্মা সোনা, সবাই কিন্তু ওকে ভালোবাসা দিও, আদর করো। আর।